যাচ্ছে বিস্তারিত সংবাদে। বাংলাদেশ থেকে পাচার হওয়া টাকা দেশে ফিরিয়ে আনতে পূর্ণ সহযোগিতার আশ্বাস দিয়েছে যুক্তরাষ্ট্র। প্রধান উপদেষ্টার সঙ্গে মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর বৈঠকে বাংলাদেশের সঙ্গে অর্থনৈতিক ও রাজনৈতিক বিষয়ে সহযোগিতা জোরদার করার আগ্রহের কথাও জানানো হয়। এছাড়াও বাংলাদেশের নতুন যাত্রায় যুক্তরাষ্ট্রের ব্যবসায়ীদের অংশীদারিত্ব চেয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। রাশেদ আহমেদের সহযোগিতায় নিউ ইয়র্ক থেকে বিস্তারিত জানাচ্ছেন চকর মালিথা।
যে কোনো দেশের উন্নয়নের মূল শক্তি যেখানে অর্থনীতি, সেখানে বিগত সরকারের দুর্নীতি ও অর্থ পাচারে বাংলাদেশের অর্থনীতিকে নেওয়া হয়েছে ভঙ্গুর পরিস্থিতির দিকে। সেই অর্থনীতিকে টেনে তুলতে সংস্কারের পাশাপাশি দেশি বিদেশি সহযোগিতা চাইছে অন্তর্বর্তীকালীন সরকার। জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে প্রধান উপদেষ্টা ইউএস বাংলাদেশ বিজনেস কাউন্সিলের সঙ্গে বৈঠক করেন। যে কোনো ব্যবসার স্থিতিশীলতা ও দুর্নীতিমুক্ত পরিবেশের প্রয়োজনীয়তার কথা উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেছেন, সংস্কারের মধ্য দিয়ে ব্যবসার উন্নত পরিবেশ সৃষ্টি হবে।
টপ টপ ইনভেস্টরদেরকে স্যারের একটাই মেসেজ যে we are open for business, Bangladesh has returned. যে আমাদের দেশে আমরা করাপশন ট্যাকেল করব, বাংলাদেশের এফডিআই এর জন্য যতটুক ভালো লেবার স্ট্যান্ডার্ড রাখা যায় সেই লেবার স্ট্যান্ডার্ড আমরা ইমপ্লিমেন্ট করব। এবং আমরা তোমাদেরকে, আপনারা জানেন যে গত সরকারের সময় অনেকে প্রফিট রিপ্যাট্রিয়েট করতে পারতো না, ইকোনমির অবস্থা এত খারাপ হয়ে গেছিলো। তো এখন ইকোনমি আবার আমরা সুদৃঢ় জায়গায় নিয়ে তুমি মানে বাংলাদেশে যাতে মানুষ ইনভেস্ট করতে আসে।
এর আগে প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। অন্তর্বর্তী সরকারের প্রশংসা করে বাংলাদেশকে সব ধরনের সহযোগিতার আশ্বাস দিয়েছে যুক্তরাষ্ট্র।
আগের রেজিমের এরা পুরো বাংলাদেশের ইকোনমিটা একটা আসলে লুটপাট তন্ত্র ছিল এবং লুটপাট তন্ত্র থেকে যত পরিমাণ টাকা বাইরে নেওয়া যায় এরা নিয়েছে। ফলে এখন এসে আমাদের একটা ইকোনমিক ক্রাইসিসের সম্মুখীন করার মানে পুরো পায়তারা ছিল, যদিও এটা ওভারকাম করা হয়েছে। দেশে যে টাকা পাচার হয়েছে সেটা কিভাবে বাংলাদেশের টাকা, বাংলাদেশের মানুষের, বাংলাদেশের ট্যাক্স পেয়ারের টাকা কিভাবে আবার দেশে ফিরে আনানো যায় এবং দেশের পুনর্গঠনে এই টাকাটা কিভাবে নিয়োজিত করা যায়।
জাতিসংঘ মহাসচিব অ্যান্তনি গুতারেসের সঙ্গে সাক্ষাৎ করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে বাংলাদেশের অংশগ্রহণের প্রশংসা করেছেন জাতিসংঘ মহাসচিব। এছাড়াও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রধান করিম এ এ খান, এইচএসবিসির সিইও এবং বিভিন্ন দেশের শীর্ষ কর্মকর্তা সহ ষোলোটি পৃথক ইভেন্টে অংশ নেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস।
বাংলাদেশের বৃষ্টি ছুঁয়েছে নিউ ইয়র্কে। এরই মধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট থেকে শুরু করে বিভিন্ন দেশের রাষ্ট্র ও সরকার প্রধানের সাথে বৈঠক করে এবারের জাতিসংঘ সফরে সাফল্যের নজির গড়েছেন। আজ মার্কিন পররাষ্ট্রমন্ত্রী ও জাতিসংঘ মহাসচিবের সঙ্গে গুরুত্বপূর্ণ আলোচনার মধ্য দিয়ে শুধু বাংলাদেশ নয়, আঞ্চলিক ও বিশ্ব পরিস্থিতির এক নীতি নির্ধারণী ভূমিকা যোগ করলেন। চকর মালিথা, চ্যানেল আই, জাতিসংঘ সদর দপ্তর, নিউ ইয়র্ক।